আমি শুনে আজকে সকালবেলা যখন ওই একটা সংবাদ শুনেছিলাম, যেটা পরে ভুল প্রমাণিত হলো, আমি খুব রিলিফ পেয়েছি যে এই যে উনি যুঝছেন, বাট উনি তো ফাইটার, আমরা আমাদের হি ম্যান। আমার ধারণা উনি এটাকে অতিক্রম করে আসবেন, কারণ ওনার থাকাটা খুব দরকার। ওনার শূন্যস্থান কিন্তু কেউ কোনোদিন আর ভরাট করতে পারবে না, পূরণ করতে পারবে না। তাই ওনার থাকাটা দরকার। ওনাকে দেখে শুধু আমি নই, আসমুদ্র হিমাচল এখনও পর্যন্ত, বিশেষ করে যারা শিল্পী, যারা বিভিন্ন ইন্ডাস্ট্রির সঙ্গে, ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, আমরা অনুপ্রাণিত হই সেই ব্যক্তিকে দেখে। ফ্লোরে ভীষণ চুপচাপ, কাজের প্রতি আমি দেখলাম যে এই বয়সে এসেও একজন মানুষ কাজের প্রতি কতটা সমর্পিত, যে কাজ এই নয় যে আমরা ও আমার শট নেই আমি বাইরে চলে যাই, ভ্যানে গিয়ে বসি আরামে, না না, সেটের মধ্যেই বসে থাকেন। জানি হাইলি কম্পিটিটিভ ফিল্ড, অনেকে ভিউয়ারশিপ, ক্লিক বিট, এইসব অনেক কিছু আছে, এনগেজমেন্ট দরকার, বিশেষ করে আমাদের অনলাইন মিডিয়া, আমরা জানি। কিন্তু কারো মৃত্যু নিয়ে এইভাবে সংবাদ ছড়ানোটা, এটাকে কোনোভাবেই সমর্থন করা যায় না বা সেটাকে গ্রহণ করা যায় না। এটা আমার মনে হয় আরেকটু আমাদের রেসপন্সিবল হতে হবে।